বাবু ওইখানটা তো কত ভিড় দেখো। বাবা রে, একদম জুড়ে হয়েছে।
যা রোদটা উঠছে।
নমস্কার, কেমন আছেন সবাই? B pal life style-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। তো এখন ঘড়িতে বাজে সাড়ে দশটা, সকলকে জানাই গুড মর্নিং। আর আমরা চললাম পিকনিক করতে। তো কোথায় চললাম? আমরা চললাম দেউলে পিকনিক করতে। তো অনেকগুলো দিন পর আমরা যাচ্ছি পিকনিক করতে, বেশ দুই তিন বছর প্রায় বটে। কেননা বাচ্চারা ছিল ছোটো ছোটো, দেখুন প্রত্যেকের কোলে বাচ্চা রয়েছে, আর আমার আবার দুটো ছেলে। তো সেই জন্য অনেক দিন পরই যাচ্ছি পিকনিক করতে, বেশ মজা হচ্ছে, বেশ আনন্দ হচ্ছে। তো চলুন ভিডিও দেখতে থাকুন। আমরা প্রায় চলে এসেছি দেউলে, এই জঙ্গলটার মধ্যে রয়েছি। আর আমরা এই চললাম, আমাদের হ্যাঁ আমাদের সঙ্গে আর একটা গাড়ি আছে, তো ওখানে দুটো ফ্যামিলি আছে। আর আমাদের এখানকার বরগুলো সব চলে গেছে আগেই, এখানে কোথায় পিকনিক করা হবে সে জায়গা ঠিক করা। আর যেহেতু প্রচণ্ড ঠান্ডা, ছোটো ছোটো বাচ্চা, আমরা একটু দেরি করে যাচ্ছি। তো চলুন দেখি ওরা রান্না কত দূর এগোলো। আর আমরা এখানে এগারোটার সময় পৌঁছে গেছি। আর এসেই দেখুন একদম টিফিনে বসে পড়েছি, কেননা বললাম না এগারোটা বাজছে, বাচ্চাদের প্রচণ্ড খিদেও পেয়েছে, আমাদেরও পেয়েছে। তো দেখুন খাইয়ে দিচ্ছি। তো এখানে খেয়ে নিয়ে এখন আমরা যাব একটু জাম্পিং করতে। তো এখানে বাচ্চাদের এখানে জাম্পিংয়ে চাপিয়ে দিয়েছি, তো ওরা অনেক বায়না করছিলো। তো এখানে একটু ওরা খেলা করছে, এসে ওদেরকে একটু জাম্পিংয়ে চাপিয়ে দিয়েছি, কেননা প্রচণ্ড বায়না করছিলো। তো এখানে জাম্পিং হয়ে যাওয়ার পর আমরা এখন চলে যাব আবার পিকনিকে ওখানে। তো এখানে আবার অল ফ্রাই হয়ে গেছে, চিকেন অল ফ্রাই। তো আমরা আবার চলে এসেছি, এখানে মুড়ি নিয়ে বসে পড়েছি সবাই মিলে। দেখুন বাচ্চারাও খাচ্ছে অল্প স্বল্প করে, তো সবারই সঙ্গে বসে ওরাও বেশ এনজয় করছে, আনন্দ করছে। আর আমরা ওইখানে সবাই মিলে খাচ্ছি। আর ওই যে ওইদিকে আমার বর আর চন্দনদা করছে রান্না, দুটো ওভেনে রান্না হচ্ছে। তো আজকে পিকনিকে আমাদের রান্না হচ্ছে ভাত, আর হচ্ছে পনির আর ফুলকপি দিয়ে আলু দিয়ে পোস্ত, আর হবে মটন, আর হচ্ছে চাটনি, আর সবার লাস্ট পাতা আছে মিষ্টি। এ হলো আমাদের পিকনিকের মেনু। আর চলুন ভিডিও দেখতে থাকুন। আর এই দেখুন এইখানে আমরা এখানে আবার রান্না হয়ে গেছে, আর এখানে রোদে আড্ডা দিচ্ছি, প্রচণ্ড ঠান্ডা বললাম না, আর রোদটাও সেভাবে জোর নেই। তো এখানে একটু রোদে বসে আমরা গা গরম করছি। আর ওই যে ওইদিকে আমার দুই বান্ধবী বসে আছে। আর আমাদের রান্না হয়ে গেছে, এখন হচ্ছে ভাত। তো ওই যে ভাত হচ্ছে ওখানে। আর এই যে এই দেখুন এইখানে পনিতা রানী এখানে হচ্ছে ডান্স করছে। তো ওই যে আরও সব পিকনিক করছে, ওইদিকে গান বাজছে প্রচণ্ড জোরে জোরে। তো ও তো বেশ আনন্দ মজা হয়েছে।
তো আমরা এখানে খেতে বসে পড়েছি। আর এখন বাজে প্রায় দুটো। তো বাচ্চাদেরকে আগেই আমরা খাইয়ে দিয়েছি সব বাচ্চাদেরকে, তারপর এখন আমরা বসে পড়েছি এখন খেতে। তো আমাদের খাওয়া হয়ে গেলে তারপর বসবে ছেলেরা, সবাই বসবে খেতে, কেননা বাচ্চাদেরকে তখন আমরা আবার ধরবো। তো এখন খেয়ে নিই, তারপরে আমরা দেখি একটু পার্কে ঘুরতে যাব। তো এখানে আবার এখানে বসে পড়েছে। আমাদের খাওয়ার পর এই যে ওই ছেলেগুলো সব বসে পড়েছে, আমাদের আমার বর আর সৌভিককে হয়ে গেছে খাওয়া আগেই। তো খাওয়ার পর এদিকে চলছে একটু ডান্স, ওই যে দূরে বক্স বাজছে, বাচ্চাদেরগুলোকে নিয়ে হচ্ছে নাচ হচ্ছে। আর জিনিসপত্র যা ছিল বাসনপত্র সেগুলো ধুয়ে আমরা সব গাড়িতে ভরে দিয়েছি, ভরে নেওয়া হয়েছে। আর এখন এই যে দূরে ওই যে গান বাজছে, আর ওই সেগুলো এত নাচ করছে, খালি গায়ে জামা খুলে দিয়ে প্রচণ্ড নাচ করছে। সেই আমরা কিছুক্ষণ দেখলাম, প্রচণ্ড হাসি পাচ্ছে দেখে। তো এই যে আমরা এখন রেডি হয়ে এখন আবার যাবো একটু পার্কে ঘুরতে। আর আমার ছেলে প্রচণ্ড জ্বালাচ্ছে। আমরা চলে এসেছি পার্কে, দেউল পার্কে। তো এই যে এখানে দেখুন কত সুন্দর কত ফুল রয়েছে। আর আমরা এখন বোর্ডিংয়ে চাপবো কি চাপবো না তার জন্য হচ্ছে আলোচনা হচ্ছে। তো চলুন দেখতে থাকুন, পার্কটা ঘুরে দেখি। আগেও অবশ্য এসেছি, তো ভিডিও দেখুন, আমাদের ভালো লাগবে।
ছেলে একটাকে এমন নাই যে সাঁতার কাটতে
ওরা লিখে তো জানে না, যারা লিখে জানে না।
ওই তো না, ওইটা ভালো করে ওকে ধর না,
পনেরো থেকে সতেরো মিনিট, দু মিনিট ছাড়,
এই
ওই দু মিনিট ছাড়, তাই হয়।
আমার ইয়ে আছে, কোলেস্ট্রল হাই আছে, টাইম হবে না।
এ ওই চাপতে হবে না, তুই
না চাপে চাপে। আচ্ছা তুই, তোরা দুজন, তোরা এই দুজন কেন? হ্যাঁ আমি আছি, অসুবিধা নেই।
দুনিয়া ভালো সাঁতার কাটতে পারে, বড় পুকুরে এই পার থেকে এই পার করতো।
এই সুযোগ বারবার হবে না। হ্যাঁ আমি তো বলছি।
তোমার বাইরে বেশি,
সাত নম্বর,
বেশি যে
তুই
সাত নম্বর নিয়ে আসবে, সাত নম্বর, সাত নম্বর, দু নম্বর।
জায়গাটা ফটো ধর, লোকে নিয়ে নেবে।
প্রত্যেক বোর্ডের মাঝে নাম্বার দেওয়া আছে স্টেশনের সামনে, নাম্বারটা দেখবেন।
ও সবাই যাবে নাকি?
দেব না তো মাইনে মালতী মাসি গো, পাচ্ছে বড় হাসি গো।
কটা টিকিট দিলি? এ দুটো বলা, দুটো
করছি এই দেখ,
আমরা বোটিং করছি।
চার নম্বর কি হলো ভাই? চার নম্বর
আমাদের কত নাম্বার বোর্ডটা? তিন নম্বর, আমাদের তিন নম্বর।
প্রত্যেক বোর্ডের মাঝে নাম্বার দেওয়া আছে, নাম্বার থেকে চলে আসবেন।
পায়ে তো সবই পড়লো স্লিপ কেটে।
চার নম্বর বোর্ডকে বলা হচ্ছে নিয়ে আসবেন, চার নম্বর।
ঠেসাটা বেশি না লয়, ও গাবি লয়
হাই গাইস, এটা পুদি ভাই, পুদি পুদি পুদি।
অটাই বি কলি।
এ নড়বি না।
ছবি তুলে আমরা ছবি তুলে
তোমার ফোনটা কই? এ মা, ওরা কি সুন্দর কত দূরে গেছে, আমরা অত দূর গেলামই না।
বাই গো।
এ ঘুরছে না কেন?
ঘুরাও।
রিল্যাক্স হয়ে গেছে।
এ তুই ছেড়ে দাও, ওই কাকিমা ঘুরে একবার।
এ দাও লাও লাও লাও।
আর একশো দেবো।
এ একটু জল জল ছিটাবো।
ওটা একশো কিন্তু বল, জুতো পাটা তোমাকে পাঠাতে করছি কিন্তু।
আসছে।
হুম।
বাবা, এ বাজার হয় না, সেলফি বাজার করছে বান্দর মেয়ে।
ওইদিকে নয় বেটু, বাদু এদিকে তাকা তো।
সব ইয়ে করে শুটিং করে জলে নেমে।
বেটু, বেটু এইদিকে।
ওটা করো, ছেড়ে দিলাম।
এদিকে ইয়ে হয়ে যাচ্ছে, কাজ হয়ে যাচ্ছে।
চো চো চো, ওদিকে যাবে, চো।
কাজ হয়ে যাচ্ছে। না না,
ওদের কাছে চলো না, ধাক্কা লেগে যাবে আবার, উল্টে যাবে।
চাপ ওইদিকে চাপ দেবে না, সন্ধ্যেবেলা পার্ক বন্ধ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার ট্রেনে যাবো। ও বুঝে গেছো, ও একবার শখ মিটে গেল ব্যাস আবার সেই পরে।
হয়ে গেছে বাস।
এ
এ তাড়াতাড়ি তাড়াতাড়ি এসো, এ চলো ট্রেনে যাবো গা।
দেখুন আমরা বোটিং করছি,
আমরা বোটিং করছি, সমুদ্রতে আছি,
আমরা সমুদ্রতে আছি।
কত সুন্দর দেখ ভাই ভাই ফুলগুলা, বল। ওইদিকে বাবা রে, ধোকা ধোকা ফুলগুলো ধরেছে দেখ। দারুণ।
ছবি তুলতে বললো তোকে, ওইটা তুলতে বলে নাই।
কি বললো?
ওই ছবি তুলতে বললো।
বস দিয়ে টাকা চুপ করে। কি কি?
তো ছেলে মেয়েকে দোলনায় দুলানোর পর আমিও একটু দোলনায় দুলে নিচ্ছি। তো এখন ঘড়িতে বাজে পাঁচটা দশ। তো আমাদের এখন এরপর বাড়ি যাওয়ার পালা। তো সকলে মিলে বেশ আনন্দ করে কাটালাম আজকের দিনটা, সবাই মিলে বেশ আনন্দ করলাম। তো ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। তো এখন মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।